Title: Is Alvarez leaving Manchester City? Then where he is going? প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আজকে আমি আমার এই ভিডিওতে আলোকপাত করব আর্জেন্টাইন ফুটবলার হুলিয়ান আলভারেজকে, যিনি এখন খেলছেন ইংলিশ প্রিমিয়ার লিগের চারবারের চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটিতে। এই ভিডিওর সম্পূর্ণটুকুই নেওয়া হয়েছে আর্জেন্টিনার বিখ্যাত অনলাইন ক্রীড়া বিষয়ক পত্রিকা মুন্ডোআলবিসেলেস্তে.com থেকে। তাদের প্রতি রইল আমার শুভেচ্ছা। হুলিয়ান আলভারেজ আর্জেন্টিনা জাতীয় দলের এই তীক্ষ্ণ তারকা ফুটবলার, বিশ্বকাপের পূর্বে যাকে অনেকেই চিনতেন না, এখন তিনি পৃথিবীতে একটি ফুটবলের ইতিহাসে উজ্জ্বল তারকা হয়ে জ্বলছেন। আসন্ন মৌসুমে শুরুর আগে খবর হয়েছে ম্যানচেস্টার সিটি ছাড়তে যাচ্ছেন হুলিয়ান আলভারেজ। এ খবরটি বেশ ভালোই চাউর হয়েছে, এমনকি সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো এমনটি জানিয়েছেন। বিশ্বকাপ জয়ী এই ফুটবল তারকা গত মৌসুমে পেপ গার্দিওলার টিমে জার্সি পরে মাঠে খুব বেশি সময় খেলার সুযোগ পাননি, তাই তিনি নিজেই ম্যানচেস্টার সিটিকে জানিয়েছেন আর তিনি থাকতে চান না ম্যানচেস্টার সিটিতে। যা জানা যাচ্ছে আর্জেন্টিনার ওই সংবাদ মাধ্যম মুন্ডোআলবিসেলেস্তে.com থেকে, সেটি হলো হুলিয়ান আলভারেজ শুধু অর্থই চান না, তিনি চান বেশিক্ষণ ধরে তিনি প্রতিটি খেলায় মাঠে নামবেন। অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাব হুলিয়ান আলভারেজকে নিতে খুবই আগ্রহী। এদিকে PSG তারা অনেক বড় অঙ্কের অফার করেছে, যাতে করে অ্যাথলেটিকো মাদ্রিদ হয়তোবা পিছিয়েই পড়তে পারে, কিন্তু সেখানে অর্থাৎ অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ ডিয়েগো সিমিওনি, এবং এই ডিয়েগো সিমিওনি ডিয়েগো ম্যারাডোনার সাথে খেলেছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন দলে। কাজেই ডিয়েগো সিমিওনি একেবারে হালকা কেউ নন এবং জানা গেছে আগামী সপ্তাহে হুলিয়ান আলভারেজের ম্যানেজার যাচ্ছেন মাদ্রিদে ডিয়েগো সিমিওনি তথা অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাবের সাথে বসতে। এদিকে পিএসজির প্রেসিডেন্ট তিনি লামিনে ইয়ামালকে এবং নিকো উইলিয়ামসকে দুজনকেই না পেয়ে একজন ভালো স্ট্রাইকারের খোঁজ করছেন। হন্যে হয়ে তিনি বাড়িয়েই চলছেন টাকার অঙ্ক। ম্যানচেস্টার সিটি এখন রয়েছে ইউএসএতে, প্রি সিজন ফুটবল ম্যাচগুলো খেলছে। এখানেই ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা যেন হুলিয়ান আলভারেজের বিদায়ের বিষয়টি নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন, হুলিয়ান আলভারেজ তো আমাদেরই লোক, সে ম্যানচেস্টার সিটির লোক। ম্যানচেস্টার সিটির স্ট্রাইকার আর্লিং হল্যান্ডের অবর্তমানে বা ইনজুরি হলে হুলিয়ান আলভারেজ যে ম্যানচেস্টার সিটির তুরুপের টেক্কা হয়ে উঠতে পারেন, এটি পেপ গার্দিওলা ছাড়া কেই বা ভালো বুঝতে পারে। কাজেই একদিকে যেমন দিন শেষে ক্লাবগুলি অর্থের পিছনে ছেটে, অন্যদিকে বিপদের দিনে সাবস্টিটিউট প্লেয়ারও তারা প্রস্তুত রাখে। দেখা যাক এখানে কি দাঁড়ায় শেষ পর্যন্ত হুলিয়ান আলভারেজ কোন ক্লাবে যান। একটি বিষয় আপনাদের জানিয়ে নেই, আপনাদের মাঝে যারা অবসরে গল্প শুনতে ভালোবাসেন বা বাছাইকৃত গল্প খুঁজছেন, তারা দয়া করে আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধ সাবস্ক্রাইব করতে পারেন। সেখানে আমি প্রতি শুক্রবার সকাল 11টায় বাছাই করা গল্প আপলোড করে থাকি। আর তাই অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। আমার প্রথম চ্যানেল বিশ্ব ফুটবলের আসর কামাল স্পোর্টস বিডির আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আগামীকাল পুনরায় দেখা হবে।